সাইয়্যিদুল ইস্তেগফারের এত পাওয়ার। সাইয়্যিদুল ইস্তেগফার হলো সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার। এই ইস্তেগফারের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সকাল এক বিকাল যদি সাইয়েদুল ইস্তেগফার কোনো ব্যক্তি মাত্র তিনবার করে পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তার দুনিয়াতে কোনো কিছুর অভাব রাখবেন না, সমস্ত অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন, টেনশন থাকবে না। এই সাইয়েদুল ইস্তেগফার এমন পাওয়ারফুল যে সাইয়েদুল ইস্তেগফার আপনার যত টেনশন আছে, যত দুশ্চিন্তা আছে, যত পেরেশানি আছে, সমস্ত টেনশন দুশ্চিন্তা আর পেরেশানি দূর করে আপনাকে শান্তির ব্যবস্থা করে দেয় একমাত্র এই সাইয়েদুল ইস্তেগফার। প্রিয় দিনী ভাই এবং বোন, শুধু তাই নয়, চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আসা শুরু হয়ে যাবে যদি আপনি এক সকাল এক বিকাল সাইয়েদুল ইস্তেগফারটা আমল করতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে, সাইয়েদুল ইস্তেগফার যদি কোনো ব্যক্তি সকালবেলায় মাত্র তিনবার পাঠ করতে পারে, সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত যদি মারা যায় তাহলে সে অবশ্যই অবশ্যই জান্নাতে যাবে। আর যদি সন্ধ্যায় সে তিনবার পাঠ করতে পারে, সকাল হওয়ার আগ পর্যন্ত যদি সে মারা যায়, অবশ্যই অবশ্যই সে জান্নাতে চলে যাবে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, পাওয়ারফুল সাইয়্যিদুল ইস্তেগফারটা আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব এবং শব্দে শব্দে তিনবার আমল করাইয়া দিব। এই ইস্তেগফারের মাধ্যমেই আপনি আপনার চাকরি বাকরিতে বরকত পাবেন। চাকরিতে অনেকের বরকত নাই, মাস শেষে টাকা থাকে না, টাকা পয়সা ঠিকই ইনকাম করতেছেন, কিন্তু মাস শেষ হয়ে গেলে টাকা আসে, এখনো পর্যন্ত আপনি ঋণ মেটাতে পারেন না। মাসের শুরুতে টাকা থাকে না, মাস শেষ হলে টাকা আসে, আবারও আপনার অভাব অনটনের মধ্যে পড়ে যেতে হয়, দুঃখ কষ্টের মধ্যে পড়ে যেতে হয়। আপনি এখনো পর্যন্ত সাংসারিকভাবে আপনি সুখী হতে পারলেন না। একমাত্র সাইয়্যিদুল ইস্তেগফারের আমল কিছুদিন করেন, আল্লাহ তাআলা সাইয়্যিদুল ইস্তেগফারের বিনিময়ে আপনাকে গাইবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবে, আপনার চাকরি বাকরিতে বরকত হবে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আসা শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার। এত পাওয়ার এই সাইয়্যিদুল ইস্তেগফারের। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন এক সকাল এক বিকাল কিন্তু প্রতিদিন আমলটা করবেন, কমপক্ষে হলেও তিনবার সাইয়্যিদুল ইস্তেগফারটা আমল করবেন।
যদি বেশি পড়েন কোনো সমস্যা নেই, কমপক্ষে তিনবার করে আপনারা আমলটা কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। যদি আপনি সাংসারিক জীবনে সুখী হতে চান, যদি আপনি আপনার পরিবারে গাইবি রিজিক চান। ইস্তেগফারের ব্যাপারে কিন্তু কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন,
মাইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহা ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা গুনাহের কাজে লিপ্ত হয়ে যায় অথবা কারো উপর জুলুম অত্যাচার করে ফেলে অতঃপর আমার নিকট ইস্তেগফার করে তওবা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দেই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের এক আয়াতে বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও ঈমানদারেরা, অবশ্যই তোমরা আমার নিকট তওবা করো, আমার দিকে ফিরে আসো। তওবা মানে ফিরে আসা, অর্থাৎ গুনাহের কাজটা আপনি করেছেন ছেড়ে দেওয়া আর না করা, লজ্জিত হওয়া। তওবার জন্য চারটি শর্ত আপনাকে মানতে হবে। এক নম্বর, গুনাহের কাজটা ছেড়ে দিতে হবে। দুই নম্বরে, আর জীবনে কোনোদিন এই গুনাহের কাজটা আপনি করতে পারবেন না। তৃতীয় নম্বরে লজ্জিত হওয়া। চতুর্থ নম্বরে বান্দার হকের সাথে যদি সম্পৃক্ত থাকে অবশ্যই তার হকটা আপনাকে দিয়ে দিতে হবে। চারটি শর্ত সাপেক্ষেই তওবা কিন্তু কবুল হয়ে থাকে। ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা কবুল করে থাকেন। ওয়াতুবু ইলাল্লাহি জামিআন, হে ঈমানদারেরা অবশ্যই তোমরা আল্লাহ তাআলার নিকট তওবা করো। আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন, হে ঈমানদারেরা তোমরাই সফলতা অর্জন করতে পারবে। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন সাইয়্যিদুল ইস্তেগফারটা আমার সাথে সাথে আপনারা সাইয়্যিদুল ইস্তেগফারটা তিনবার পাঠ করবেন। চক্ষুগুলো বন্ধ করে ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে পাঠ করবেন। দেখেন অনেকেই বলে, হুজুর আমলগুলো প্রতিদিন করি কিন্তু কাজ হয় না। আমি বলবো ইখলাসের সাথে আপনি আমলগুলো করেন না, খুলুসিয়াতের সাথে আমলগুলো করেন, অবশ্যই আপনার আমল কাজ হবে। কে বলেছে আপনার আমলগুলো কাজ হচ্ছে না? সাহাবায়ে কেরাম তো এই দোয়াগুলোই পড়তেন, সাহাবায়ে কেরাম এই দোয়াগুলো পড়েই তো আমল করতেন। তাদের আমল যদি কবুল হয় তাহলে আপনার আমার আমল কেন কবুল হবে না? একমাত্র কারণ খুলুসিয়াত নেই। আর একটা কারণ হলো আমরা সহি শুদ্ধ উচ্চারণ ঠিক করে পড়তে পারি না। এই জন্য স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, দেখে দেখে আমার সাথে সাথে আপনারা সাইয়্যিদুল ইস্তেগফারটা তিনবার পাঠ করে নেবেন। সর্বপ্রথম দুরূদ শরীফের একটা আমল করে নিন।
পাওয়ারফুল একটা দুরূদ শরীফ আমার সাথে সাথে তিনবার পাঠ করুন। স্ক্রিনের মধ্যেও দিয়ে দেব, দেখে দেখে পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু সহি শুদ্ধভাবে উচ্চারণটা চেষ্টা করতে হবে আনার। আমার সাথে সাথে পাঠ করুন দুরূদ শরীফটা। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আবারও পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন।
আল্লাহু আকবার। একদম পাওয়ারফুল দুরূদ শরীফ। দুরূদ শরীফ না পড়লে কিন্তু অন্য অন্য দোয়া কবুল হয় না। এই জন্যে সাইয়্যিদুল ইস্তেগফার, শ্রেষ্ঠ ইস্তেগফারটা আমল করার আগে আপনাকে দুরূদ শরীফের আমল করতে হবে। কমপক্ষে তিনবার দুরূদ শরীফটা পাঠ করে এরপরে তিনবার সাইয়্যিদুল ইস্তেগফারটা পাঠ করবেন। আসুন তাহলে সাইয়্যিদুল ইস্তেগফারটা আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যে দেখে দেখে পাঠ করেন, কোনো সমস্যা নেই, উচ্চারণটা ঠিক করেন।
আল্লাহুম্মা,
চক্ষুগুলো বন্ধ করে আর মনে মনে বলেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহ থেকে তওবা করার জন্য ইস্তেগফারটা পড়িতেছি, ধন দৌলত হাসিল করার জন্য, পরিবারে শান্তি আনার জন্যে, চাকরি বাকরিতে বরকত আনার জন্যে আপনার মনের যত বাসনা আছে মনের মধ্যে উদয় করবেন আর এই ইস্তেগফারটা পড়বেন এক সকাল এক বিকাল। এখনো আমলটা নগদ আমার সাথে সাথে করে নিন।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহু আকবার। আবার পাঠ করুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহু আকবার। আবার পাঠ করুন সর্বশেষ। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহু আকবার। এই পাওয়ারফুল সাইয়্যিদুল ইস্তেগফারটা এক সকাল এক বিকাল কমপক্ষে তিন তিনবার হলেও কিন্তু পাঠ করবেন। সর্বশেষে আবারও দুরূদ শরীফটা একবার পাঠ করবেন আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যে দেখে দেখে, একদম পাওয়ারফুল কিন্তু এই দুরূদ শরীফ। অনেকেই কিন্তু এই দুরূদ শরীফটা জানেই না। আমার সাথে সাথে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। সর্বশেষে আপনি কিন্তু মোনাজাত করবেন ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত আকারে মোনাজাতের মধ্যে আপনার মনের বাসনাগুলো বলবেন। আল্লাহ, অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, পরিবারে শান্তি আসছে না, চাকরি বাকরি করতেছি, টাকা পয়সা লাখ লাখ ইনকাম করতেছি, বরকত পাচ্ছি না, আমার সব সমস্যার সমাধান তুমি করে দাও এবং কি আমার জীবনের যৌবনের যত বড় বড় গুনাহ, কবিরা সগীরা জাহিরি বাতিনি সমস্ত গুনাহগুলো দয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। এরকমভাবে ইখলাসের সাথে খুলুসিয়তের সাথে কিছুদিন আমল করলে কে বলছে আপনার আমল কবুল হবে না?
অবশ্যই আপনার আমল কবুল হবে। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে ইখলাসের সাথে আমলগুলো করার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকেও শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।